আমরা নন এমপিভুক্ত সকল শিক্ষক কর্মচারী বিন্দুরা এখানে এসেছি যে আমরা এমপিও চাই। আমাদের গায়ে পোশাক নেই, পেটে অন্ন নেই, ক্ষুধার জন্য আমরা কাতর। আমাদের স্ত্রী আছে, ছেলে বাচ্চা আছে, তো আমরা কিভাবে চলবো? সকল শিক্ষকেরা তারা কত সুন্দর চলে, আমরা কিভাবে চলবো? আমরা সামনে একটা ঈদ গেছে, ঈদুল ফিতর গেছে, ঈদুল আজহা গেছে, আমরা আমাদের বাচ্চাদের, আমাদের স্ত্রী সন্তানদের তাদেরকে কিছু দিতে পারি নাই। কোরবানি গেছে, আমরা তাদের গোস্ত খাওয়াইতে পারি নাই এই অনাহারে। এই জন্য আমরা এখানে এসেছি যে আমরা এমপিও চাই। সরকারের কাছে একটাই দাবি, এর আগেও অনেক লাগাতার কর্মসূচি গেছে রমজানে, আমরা এই রমজানের সময় এখানে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। রমজানে আমরা পশুদের সাথে আমরা ইফতার করেছি। তো বর্তমান উপদেষ্টা doctor professor Mohammad Yunus sir, সে আমাদের আশ্বাস দিয়েছিল যে এই নন এমপিও শিক্ষকদের সে এমপিও দেবে, মে মাসে এমপিও দেবে, জুন জুলাইতে আমাদের বিল পাস করবে। কিন্তু সে আমাদের আশ্বাস দেওয়ার পরও সে আমাদের কোনো কিছুই করেনি, শুধু বলে এই কাজ হচ্ছে, আসলে আদৌ কিছু হচ্ছে না। তো আমরা কি করবো? এর জন্য আজ একুশ তারিখ একুশ ছয় দু হাজার পঁচিশ সাল থেকে আজকে থেকে লাগাতার আন্দোলন সংগ্রাম শুরু হবে। যদি তারা আমাদের ন্যায্য দাবি আদায় না পূরণ করেন, সেক্ষেত্রে আমরা এই কাপনে কাপন পরে এই রাস্তা রাজপথে জীবন দেব, সংগ্রাম করব, নিজের পেটের জন্য সংগ্রাম করব, ন্যায্য দাবি আমরা আদায়ের জন্য জীবন দিয়ে দেব, তবু আমরা এমপিও নিয়ে ঘরে ফিরব।
যদি কালকের ভিতরে আপনাদের এমপিও না ভুক্ত করে তাহলে আপনারা কি করবেন?
কালকের ভিতরে আমরা এই কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা যদি বাস্তবায়ন না করে, সেক্ষেত্রে আমরা লাগাতার আন্দোলন সংগ্রাম শুরু করব এবং সচিবালয় ঘেরাও করব।